Hi, welcome to my channel. তো দেখেন আসলে আমরা আসলে লং টাইম যেটা সেগুলো বলি যে ভাই এটা হচ্ছে লং টাইম বা বাইরে এটা লং টাইম, আপনারা এটাই কাজ করতে পারেন। আর কিন্তু সমস্যা একটাই, সমস্যাটা কি এটা দেখাই, আমরা প্রোডাক্টেরটা দেখাই যে দেখেন ছয়শো টাকা আপনার প্রতিদিন আঠারো টাকা করে ইনকাম দেবে, এটা কোনো কথা? এক মাসের? বা এখানে এক হাজার টাকা আছে, যে এক হাজার টাকা আপনার প্রতিদিন একত্রিশ টাকা ইনকাম দিবে, তো এটা কোনো কথা কোন তো? আর একটা জিনিস আপনাদের দেখাই, এই দেখেন আপনি ছয়শো টাকা এক মাসে ইনকাম করবেন পাঁচশো চল্লিশ টাকা, হ্যাঁ এক হাজার টাকা ইনকাম করবেন নয়শো তিরিশ টাকা, মানে যেইটা রিচার্জ করবেন তার থেকে কম ইনকাম করবেন। তো এইটার কাহিনীটা কি দেখেন, আপনি প্রথমে যে এই প্যাকেজটা নেবেন, আজকে নিলেন এই ছয়শো টাকা দিয়ে, আপনার এক মাস পর আপনি এক মাসে তো প্রতিদিন আঠারো টাকা করে ইনকাম করতে পারবেনই, আর এটা উইথড্র নিতে পারবেন তিনশো টাকা হলে। কিন্তু আপনি যখন এক মাস শেষ হয়ে যাবে তখন কিন্তু আপনার এই ছয়শো টাকাটা ব্যাক দিবে। হ্যাঁ, তো মূল কথা আমরা যেটা বলি যে ভাই এটা লং টাইম থাকবে বা ভাই, কিন্তু আসলে এটা আমরা তারপর ওইটা অনেকে করি না। মূল কারণটা কি, ওই যে আমরা যেটা বেশি ইনকাম দেয় আমরা ওইটাই করি লোভে, তো ওইটা দেখা যায় বেশি দিন থাকে না। হ্যাঁ, বেশিরভাগই দেখা যায় পাঁচ দিন, পাঁচ দিন আছে, দশ দিন, পনেরো দিন, যেটা বেশি ইনকাম দিবে আপনার পনেরো থেকে বিশ দিনের সর্বোচ্চ থাকলে, পনেরো থেকে বিশ দিনের মাঝে সর্বোচ্চ থাকলে। তবে বেশিরভাগই হচ্ছে আপনার চার দিন, পাঁচ দিন, আট দিন, দশ দিন এরকমই হয় বেশিরভাগ, চার থেকে দশ, কোনোটা তো আছে দুই দিনও হয়। হ্যাঁ, দুই দিন থাকে চলে যায়। তো এই বিষয়টা একটু আপনার মাথায় রাখেন। দেখেন এইটা হচ্ছে আপনার প্যাকেজ, তিনশো টাকার প্যাকেজটা এখন নাই। হ্যাঁ, এখন ছয়শো টাকার লাস্ট প্যাকেজ আছে, মোটামুটি এটার বয়স এক মাসের বেশি হয়ে গেছে। হ্যাঁ, তো দেখেন আপনারা এখন কি করবেন না করবেন। এইটা আছে, তারপর লং টাইম দেখেন এইটা আছে, এই যে আর ডাব্লিউ আর বি ডাব্লিউ আছে, এটাও তো মোটামুটি প্রায় তিন মাস রানিং আছে। আচ্ছা, কয় মাস রানিং আছে আমি দেখাই আপনাদের। রিচার্জ রেকর্ড যদি আমি প্রথম রিচার্জ রেকর্ডটা দেখাই, আট তিন প্রথম রিচার্জ, মানে মার্চ মাসে ছিল। হ্যাঁ, তো ওইদিকে আসছিল, এটা তো মে তেইশ, তার মানে হচ্ছে আপনার মার্চ, মার্চ গেছে, সাপোজ মার্চ, এপ্রিল, মে, তিন মাস রানিং আছে, মানে দুই মাস পনেরো দিনের মতো বা দশ দিনের মতো এরকম হয়েছে। হ্যাঁ, তারপরে এই যে আর একটা, এই যে একটা হর্নস আর্ম, মানে যেটা আসলে আপনার ভালো ওইটার সাথে আমরা নাই, আমরা এই কারণে ইনকাম কম দেখি তো এর জন্য আর কি। যাই হোক, এটা আসলে সম্পূর্ণ আপনাদের ইচ্ছা, আপনারা কি করবেন না করবেন। তো ভালো থাকুন। আমি এই তিনটা লিঙ্ক দিয়ে দেবো আপনাদের, আপনারা যা করতে চান সেটা অবশ্যই আপনাদের ইচ্ছা।